সাধারণ মানুষের জন্য রয়েছে কেন্দ্রীয় সরকারের নানা প্রকল্প। সেই প্রকল্পগুলির উপকারিতা প্রত্যন্ত এলাকার যুবক যুবতীদের মধ্যে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে নেহেরু যুব কেন্দ্র বা মাই ভারতের উদ্যোগে বিশেষ কর্মশালার আয়োজন করা হয় পুরুলিয়ার বিভূতি বিদ্যাপীঠে বলে জানালেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক হেমন্ত কুমার রজক।
মূলত এনএসএস ইউনিটটাকে লক্ষ্য করেই আমাদের এই প্রোগ্রাম, ফ্ল্যাগশিপ স্কিম সম্পর্কে বিভিন্ন আলোচনা, যাতে করে এখানে বয়সসীমা বলে দেওয়া আছে 16 থেকে 29 বছরের মধ্যে ছেলেমেয়েরা, যুবরা, যুবতীরা হবে, যারা মোট কথা এই স্কিম সম্পর্কে টোটাল ধারণা নিয়ে পারে, তারা সমাজে এটাকে ইমপ্লিমেন্ট করবে।
জেলা যুব আধিকারিক মাধুরী টোপ্পো জানান, সরকারের বিভিন্ন প্রকল্পগুলি সম্পর্কে শিক্ষার্থীদের বিস্তারিতভাবে জানানোর উদ্দেশ্যে এই কর্মশালার আয়োজন করা হয়েছিল।
प्रोग्राम है मेरा युवा भारत, जो कि ऑटोनॉमस बॉडी है मिनिस्ट्री ऑफ यूथ अफेयर्स और स्पोर्ट्स के अंडर में, और साथ में विभूति, ये पुकुरगुरिया विभूति विद्यापीठ, इसकी तरफ से हम लोग ने आज का ये प्रोग्राम आयोजित किया है। ये वर्कशॉप है ऑन फ्लैगशिप स्कीम्स। इसमें जो है हम एटलीस्ट 50 से ज़्यादा बच्चों को यहाँ एक ट्रेनिंग सेशन दे रहे हैं, जो सरकार की विभिन्न फ्लैगशिप स्कीम्स चल रही है उनके लिए, जैसे कि मुद्रा योजना है, स्टैंड अप इंडिया है, स्किल इंडिया है, ये सब चीज़ों के बारे में बच्चों को एक्चुअली अच्छे से इन्फॉर्मेशन दिया जा रहा है इस वर्कशॉप में।